কোথায় বেরোবে?
কি করছো তুমি? কি করছো?
এটা হয়নি, এটা হয়নি।
কি করছো? এটা হয়নি? এই তো এটা হয়েছে, এই তো ভলক্যানো বেরিয়েছে। এবার নিচের এইটা করো। কি করছো ওগুলো? ডাইনোসর বের করছো?
হ্যাঁ,
এই তো আস্তে আস্তে করতে হবে, আস্তে আস্তে। এবার এইখানটায় করো, এইখানটায়। আস্তে আস্তে, অত চেপে নয়, চেপে নয়, আস্তে।
কোনো এদিকে আছে।
এখন ওই দিকটায় আছে। এবার এইখানটায় করো, এটা বাকি আছে। হ্যাঁ, আস্তে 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 আস্তে, চাপ দিলে হবে না। দেখি আবার তুমি কি বের করেছো দেখি। দাঁড়াও, ডাইনোসরটা একেবারে বের করে দিই। দাঁড়াবে তো। এবার কীরকম দেখাচ্ছে ডাইনোসরটা দেখে নিই একবার, দাঁড়াও। হ্যাঁ দেখি, এই তো কি সুন্দর ডাইনোসর। এটা ইহান ম্যাজিক পেন দিয়ে বের করে দিয়েছে। কটা আছে কোনো?
1 2 3 4 5 6 1 1 4 আর একটা।
আর এইটা 7। আর একটা বের করবে
হ্যাঁ, তাহলে এটা
এই দিক থেকে। হ্যাঁ দাঁড়াও,
এই এই
এবার এইটা বাকি আছে।
আস্তে আস্তে করবো।
আস্তে আস্তে করো। হ্যাঁ
হ্যাঁ, এটা চেপে যাবে না।
দাঁড়াও, এর কালি শেষ হয়ে গেছে, এবার এর কালিটা ভরে দি দাও। আস্তে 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 আস্তে, অত চেপে নয়, চেপে নয়। হ্যাঁ নিচে ফেলে করো, গন্ধ পোকা থাক, নিচে ফেলে করো।
বন্ধ পোকা আর নিচে করছি।
তো দেখি কেমন হলো। ও বাবা, ইহান তো এটা পুরো করে দিয়েছে। তুমি করেছো এটা? খুব সুন্দর হয়েছে তো।
আবার একটা
আবার একটা, এই তো এটা কি সুন্দর করেছে।
কি সুন্দর করেছি।
এবার এইটা
আমি এনে কালি দিয়ে
কি হয়ে গেছে? কি
কালি দিয়ে।
খালি শেষ হয়ে গেছে? কই দাও, কি করব? ভরে এনে দেবো?
হ্যাঁ, অনেক।